কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে, ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। তুই হইলে আর কলজার বন্ধু, পরাণের পরাণ। কর্তৃপক্ষ বলছে আমাকে নামাজের কিছু কথা রাখার জন্য। তুই হইলে আর কলজার বন্ধু, পরাণের পরাণ, তোমার ছাড়া মন নতিয়ে বদ্দার চা দোকান, আড্ডা দিতে নযাই উমায়, সিয়রট খাইতে নযাই উমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রেখুমে তোমারে, কলজার ভিতর গাঁতি রেখুমে তোমারে। আল্লাহু আকবার। গানগুলোকে মদিনার শানে সাজাইতে হইব। অনেক শিরক বেদাত গান, লয় তান সুর সব সুন্দর, কিন্তু খুবই শিরকে জর্জরিত। সেদিন ইন্দোনেশিয়া দেখলাম এক গান, আমার জীবন ধন্য করি রে চলে বাবা তোমারে ভাইয়া। সাবির এসব গান গাইছিনি। আমার জীবন যৌবন সব দিয়েছি, আমার জীবন যৌবন সব দিয়াছি তোমার চরণে লুটাইয়া রে, হ্যাঁ তোরে ভাইয়া। বাবারে হাইলে আনে সব, আনার দরকার হলে আল্লাহরে পাওয়ানোর, ঠিক নিয়ম। আমার জীবন ধন্য করি রে মহান আল্লাহ তোমারে পাইয়া, ঠিক না? আমার জীবন যৌবন সব দিয়েছি আল্লাহ, জীবন যৌবন সব দিয়াছি তোমার নবীরে খুঁজিয়া রে মহান আল্লাহ তোমারে পাইয়া। আল্লাহু আকবার। যেই দিন হইতে তোমার কোরআন আল্লাহ পড়ছি দুই নয়নে রে মহান আল্লাহ, পড়ছি দুই নয়নে। যেই দিন হইতে তোমার কোরআন আল্লাহ দেখছি দুই নয়নে রে মহান আল্লাহ, দেখছি দুই নয়নে। সেই দিন হইতে কোরআনের রাজ, সেই দিন হইতে কোরআনের রাজ কায়েমের স্বপ্ন দেখি রে মহান আল্লাহ তোমারে পাইয়া। আল্লাহু আকবার। ফিলিস্তিনে কলঙ্কিরে হইলাম তোমারও লাগিয়া রে মহান আল্লাহ, তোমারও লাগিয়া। লেবাননে কলঙ্কিরে হইলাম, আরাকানে কলঙ্কিরে হইলাম তোমারও লাগিয়া রে মহান আল্লাহ, তোমারও লাগিয়া।
যত দুঃখ পার করিলাম আল্লাহ, যত দুঃখ পার করিলাম আল্লাহ, তোমার নূর দেখিয়া রে মহান আল্লাহ তোমারে পাইয়া। আল্লাহু আকবার। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? যুবক কুলের লাজ নাই মসজিদে না ছুটে লো, মসজিদে না ছোটে। যুবক কুলের অন্ত গান আইতো না, এটা জানি। সে সময় তো ফিকা বালাই দিছিলি। যুবক কুলের লাজ নাই মসজিদে না ছোটে লো, মসজিদে না ছোটে। আল্লাহর সনে যার ভালোবাসা, রবের সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? আল্লাহু আকবার। মুয়াজ্জিনে মসজিদ পানে আজানে সুর হাকে এলো, আজানে সুর হাকে। আল্লাহু আকবার। মুয়াজ্জিনে মধুর সুরে আজান হাকে। আমরা কাঁদতে কাঁদতে রবকে সেজদা দেওয়ার জন্য যাব। রব আমাদেরকে বারো হাজার হুরের সাথে বিয়ে পড়াবেন, নিজে বিয়ে পড়াইব। কবু মুদাফফরগঞ্জের কাজী সাহেব থোবাড়া রেজিস্টার যাবা, আল্লাহ কি কইব? যাবটা কথা কয় না। আল্লাহ কি কইব? যাবটা বিয়ে আই পড়াবো, বিয়ে কে পড়াইব? জাওয়াজনা জমামতা কাল্লামে সিগা। এই ফেরেলটার ফাইল স্বয়ং আল্লাহ। আল্লাহ যে আপনার বিয়েটা পড়াইব, আমার রব দোনোটা জড়ির সাথে মিশে দিব। আল্লাহ নিজে হাত ধরিয়া, আফসারিও তোমাকে জান্নাতের হুরের সাথে আমি বিয়ে পড়ালাম, যাও আনন্দ করো। আল্লাহু আকবার। সিগাটার অ্যাকশন দেখছেন নি? ফাইলটা ডাইরেক্ট স্বয়ং আমার আল্লাহ। আহা আমার রব। বিয়ার অনুষ্ঠান কিভাবে হবে দেখ সত্যি। জাওয়াজনা জমামতা কাল্লামে সিগা দিয়ে প্রেজেন্ট করতেছে সেন্টেন্সটা, যেখানে ফাইলটা আল্লাহ থাকে, তাহলে এটার আল্লাহ যেরকম অসীম, তোর বিবাহের অনুষ্ঠানটাও তো তত অসীম অসীম, আনন্দের শেষ নাই, আনন্দের শেষ নাই, আনন্দের শেষ নাই। আল্লাহু আকবার। আর কিতা কয় বলানে খাড়ি গাঙে গিয়ে বলানে আস্তা এটা খান। এইভাবে তো আল্লাহ রসুল সুন্নাহগুলা শিখেছে। আমরা তো সুন্নাহগুলা জবাই করে দিছি, এই জন্য আমাদের ঘরে ঘরে কোবাকুবি জবাই চলতে আছে। এই যে টপ যে নিউ জেনারেশনটা আসতেছে, আমাদের এই অর্গানাই জেনারেশনটা, এটা ইয়াজুজ মাজুজের মতো আইব, পারিবারিক বন্ধন আর টিকবে না। আজ যে বিয়ে হইব কাল্লা ভাঙি যাইব গো, দুই তিন মাসের বিয়ে বিতে বিয়ে শেষ, কাল্লাও দেখছি অজ্ঞা যার লাগছে বিয়ে করতো, হিতি ধরি হাতের ছাড়া ভাঙি দিছে গাইবান্ধা, তো হে হাতেও হিতে চার লাখ টাকা কাবিন আছে দেয় ন। আর ওখান সিলেটের ইমাম সাহেব এ বউ ধরি জানাই মারি গেলেছে।
সোজা কথা, মারামারি শুরু হয়ে যাবে গো। দেখবি সামনে শুধু হইলো মার কিতা রে মার কিতা আই জানে দিছে এনে দশা মার ফাঁসের তালে মারসা হালকা এত ঘুমতে উড়া কিতা আয় কষ্ট করি ওয়াজ করি আর কলজা ছিদ্র হয়ে যা রাত তুই হুতি রইছ। ঘটনা কি? রেডি? সামনে আইতেছে কি দেয়া মারে দেয়া কি? আচ্ছা এবার আয়। একান্ন, তাজতাহিদু আন তাজতাজিবা শুরুরাহা ওয়া হাওয়াহু। স্বামীর ভিতরে যে প্রেমের যে এই উচ্ছ্বাসিত যে প্রেম ভালোবাসা, এটা ফিনকি দিয়ে জাগরিত করা, শিহরিত করা, এটার নিজে চেষ্টা করো কিভাবে নিজের হাজব্যান্ডটা জাগরিত হয়, সকল প্রেম তার থেকে শিহরিত করা যায়, এভাবে নিজেকে নিজে সাজিয়ে গুছিয়ে তোলা, প্রিজাইড করা। বাউন্ন, তুকাবিলু সাইয়াতাহু বিল হাসানাতে। আর স্বামীর যে সমস্ত খারাপ বদভ্যাস, এটা খুব সুন্দর দিয়া এটা মোকাবেলা করা। স্বামী যেন না তা আগে তো কি খায়, এত বিড়ি খায়, এই বিড়ি খোর থেকে বলে এটা খাইয়েন না, আমার একটু কষ্ট হয়, প্লিজ। স্বামী যদি মাদক খায়, সরকারের চেষ্টা করার আগে আপনি তাকে চেষ্টা করেন, বলে আমরা একসাথে জান্নাতে খাবো, লা লাকুম ফিহা ওয়ালা তাসিমুন, প্লিজ my dear darling, আপনি দয়া করে মদ খাইয়েন না, জীবন ধ্বংস করিয়েন না। এইভাবে বুঝাইতে হবে, তাকে একটু লাইনে আনতে হবে ইনশাল্লাহ। পড়ি আমরা আমিন। তার যে খারাপ বদভ্যাসগুলো আছে এগুলো তার থেকে দূরাইতে হবে। তে বদভ্যাস ফাও দুই হতে না, নখ কাটে না, কিছু কিছু জামাই হাতে মসিডিকে ইচ্ছা খুন খুন না গন্ধ কয়, হাতের বগলের তলের ফসন হানকা ফেলানি সত্তর দিন বার হয়ে গেছে কেমন, হাতে ওই মুদারগঞ্জ বাজারও যায়, এটি তো নুনে আস্তা খবিষ্য গন্ধ। আহা রে ওয়ালাকাত খালাকনা লেনসানা মিন হামাই মাসনুন, মানুষেরা খবিষ্য গন্ধ দি বানাইছি, এই গামের গন্ধটা লইছে, ঠিক কিনা? এডি বাবি সাহেব তারে কইব দে একটু নিট অ্যান্ড ক্লিন হও, একটু বডি লোশন ইউজ করো, দরকার আমরা দশ টাকা কম খাইম, ওকে বডি স্প্রে আনিও, একটু তুমি আমার দিকে মারবে আমি তোমার দিকে মারবো, কারণ এটা নবীর সুন্নত। আমাদের ঘর থাকবে আতরে সুবাসিত। আমরা তো শুধু এই ঘরে আমরা থাকি না, আমাদের এই ঘরে ফেরেশতারা থাকে। তাহলে এগুলো দেখে আপনার সন্তানেরা শিখবো। কিছু ফেত্তির নাম মা বোনও আছে, আসলা বুঝতে হইব। তারপরে সাতান্ন, লা তাখরুজু মিনাল বাইতে ইল্লা বিইজনিহি, তা ঘর থেকে বাইর হবে না স্বামীর অনুমতি ছাড়া, স্বামী থেকে পারমিশন নিয়ে বাইর হইবেন। কে হনে কার কথা ডাং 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 করতেছে, ঠিক কিনা? স্বামীর অনুমতি নিয়ে বাইর হইবেন। এখন একটা মজার কথা যেটা আমি কইতাম সেটা হলো, নারীদের আছে ষোলোটা অধিকার স্বামীর কাছে পায়। রাত যেহেতু বেশি হয়েছে দুই একটা আমি কইয়ের, হুসনু ইশরাতিন ও মুআমালাতুল জাওজাতে, স্বামী সুন্দরভাবে তার সাথে মোয়ামেলা করবে, লেনদেন। আপনার ঘরের বউ, আপনি মনে করি না দুইটা কিনে লইছেন, হ্যাঁ বাঁধি, আপনি তার সাথে সুন্দর ও বুড়িকে দেয়াই দেখো এই তো রয়েছে, ওই দাদা হ্যাঁ হ্যাঁ হাক দিয়ে লেছি গোসা হাতলা হাতলা দিয়ে দেখতে বুড়িকে হড্ড নোহারিও দেয়া কই কেন কর না।
হুজুর এগুলো তো রয়েছে আর এগুলো
আল্লাহ একবার, আল্লাহ আমার প্রিয় হাজিকে তুমি কবুল করো। আই তো চাই করাইতে মন তো ছাত্র তো যাইব গো, আরো ছুটি দিয়ে যাইব কেন যাইতি না?
যাইতো যাইতো না, দরকার রাখতো না, কেউ কেউ যেত না।
আচ্ছা হন কয় কেন কইতাম কয় মাশাআল্লাহ।
আমি কোন হ্যাঁ আমরা বাইশটা দেখব না রে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় আল্লাহু আকবার, আল্লাহ রসুল কয় খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়ানা খায়রুকুম লি আহলি, রাওয়াহু তিরমিজি। তোমাদের মাঝে সেই উত্তম যে তার ফ্যামিলির কাছে উত্তম। The best among you is the one who is best towards his family.